হজরত আদম নবীর স্ত্রী হজরত হাওয়া বিবি, বিশ্বনবীর প্রেমে খাদিজা বিবি, প্রেম করেছিল জুলেখা বিবি। নবী ইউসুফকে স্বপ্নে দেখে পাগল হলো জুলেখা তিনি, যার প্রেমে জীবন যৌবন শেষ করলেন তিনি। আল্লাহর প্রেমে ইউসুফ নবী পাগল তিনি। সব শেষে বহু কষ্টে সাধনে আপন করে নবী ইউসুফকে পাইলেন জুলেখা বিবি। হজরত জুলেখা ইউসুফ নবীর সাথে বিবাহ বসেন, মনের আশা পূরণ করেন আল্লাহ তিনি। এই ছিল জুলেখার স্বপ্ন রাতভর। প্রেম করেছে রহিমা বিবি আইয়ুব নবীর সাথে। রহিমা স্বামীর পাগল ছিলেন, তার অনেক গুণ ছিল। আইয়ুব নবী অসুস্থ অবস্থায় অনেক ধৈর্য ধারণ করেন। প্রেম করেছে মুসা নবী আল্লাহর সাথে কথা বলি। সুফরা হলেন স্ত্রী মুসা নবীর। মুসা নবীর বিয়ের আগে দেখা হয় জীবনে একদিন। নবী ইব্রাহিমকে স্বপ্নে দেখেন সারাহ বিবি। ইব্রাহিম নবীর প্রেমে পাগল হন তিনি। হজরত আলীর প্রেমে ফাতেমা তিনি, সুলাইমান নবীর প্রেমে বিলকিস রানী আপন করে নিলেন তিনি। নবীদের প্রেম আল্লাহর প্রেম। আর ছিল পবিত্র। কাঠুরির বউ সেবা করতেন স্বামীর, মনে প্রাণে স্বামীকে ভালোবাসতেন।
ফাতেমা এসে খবর নিলেন স্বামীর সেবা কিভাবে করতে হয়। বন্ধু আল্লাহকে বানান। বিশ্বনবীর প্রেমে পাগল ছিল ওয়াইজ করনী রহমতুল্লাহি আলাই। এগুলো বোঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। প্রেম কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।